আসসালামু আলাইকুম, Family Foods B D recipe channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি পুরনো দিনের খুবই জনপ্রিয় একটা খাবার, যা আমাদের সময় আমরা খুবই পছন্দ করতাম এবং খেতাম, এখনকার বাচ্চারা তো এই খাবারটা মোটামুটি অনেকে চেনেই না, সেটাই আমি আজকে বানিয়ে দেখাবো, বাদামের_মটকা কিংবা নুকুলদানা। তার জন্য আমি বাদামটাকে ভেজে নিয়েছি। এখন খোসাটাকে আমি পরিষ্কার করে নিব। হাতের সাহায্যে ডলা দিলেই সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো আমি দেখেন সুন্দর করে পরিষ্কার করে দুই ভাগ করে নিয়েছি। ছেনি কিংবা প্লেটের উল্টা দিকে তেল কিংবা ঘি আপনারা মেখে নেবেন যেন নিচে না লেগে যায়। এবার আমি এক কাপ বাদামের জন্য এক কাপ চিনি দিলাম, অর্থাৎ যতটুক পরিমাণ আপনারা বাদাম দিবেন ঠিক ততটুক পরিমাণেই চিনি দিবেন। তো সামান্য পানি দিয়ে ক্রামেক্সের কালারটা নিয়ে আসলাম। খুব বেশি গাঢ় কালার আনবেন না, তাহলে তেতো হয়ে যাবে। আর সামান্য একটু ঘি দিয়েছি যেন ফ্লেভারটা ভালো আসে। তো এবার বাদামটা দিয়ে দেব। চুলার আঁচটা অবশ্যই বন্ধ রাখতে হবে। এখানে কিন্তু খুব দ্রুত কাজটা করতে হবে, দ্রুত চিনির সাথে মেখে নিতে হবে, নিয়ে গরম অবস্থাতেই ছেনিতে ঢেলে নিতে হবে। এই কাজটা একটু খুবই দ্রুত করবেন। তো এইভাবে নিয়ে আপনারা একটু সমান করে দিবেন। তো আপনারা রুটি বানানো বেলান কিংবা যে কোনো সাহায্যে এইভাবে সুন্দর করে বড় করে নেবেন। তো গরম থাকা অবস্থাতেই আমি ছুরির সাহায্যে একটু দাগ টেনে নিচ্ছি। এবার ঠান্ডা হয়ে গেলে ভেঙে নিচ্ছি। এটা কৌটাতে ভরে এক থেকে দেড় মাস রেখে খেতে পারবেন। এটা খুবই মজাদার একটা খাবার, আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের সিরাজগঞ্জের ভাষায় এই খাবারটাকে আমরা মটকা নামে ডাকি। তো আপনাদের এলাকায় এই খাবারটার নাম কি নামে চেনেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।